কি লাভ এতে? নারদ মুনি ভাবলে, আমি গোবিন্দের কাছে জিজ্ঞেস করব যে হে গোবিন্দ, এই যে সারা দিন রাত আমি তোমার নাম করি, এতে আমার কি লাভ, কি লাভ হবে আমার? গোবিন্দের কাছে জিজ্ঞেস করলেন, গোবিন্দ তুমি তো গোবিন্দ, তুমি তো ভগবান, তুমি বলো এই হরিনাম কৃষ্ণ নাম করলে কি হয় আর না করলে কি হয়? ভগবান আমার বললেন, ওরে এই কৃষ্ণ নামের যে কি মাহাত্ম্য, কি গুণ তা আমার জানা নেই, আর জানা থাকলেও আমি বলবো না, কেননা বলতে গেলে যদি কম হয়ে যায়। এই হরিনামের মাহাত্ম্য কি কেউ বলে কোনোদিন শেষ করতে পারবে রে? যদি কম হয়ে যায় তাতে যে আমার বড় পাপ হবে। যাও গিয়ে তুমি পিতামহ ব্রহ্মার কাছে জিজ্ঞেস করো। এবার পিতামহ ব্রহ্মাকে ডেকে ডেকে বলছে, ব্রহ্মা আপনি বলেন তো, এই যে হরিনাম কৃষ্ণ নাম করলে কি হয়, এর মাহাত্ম্য কি? পিতামহ ব্রহ্মা বললেন, শোনো, এর মাহাত্ম্য আমার বেশি কিছু জানা নেই, যাই হোক অল্প কিছু জানি, কিন্তু বলতে গেলে যদি কম হয়ে যায় তাহলে আমার পাপ হবে, আমি বলতে পারবো না। বললেন, যাও তুমি পঞ্চাননের কাছে যাও, শিবের কাছে যাও। ভোলানাথ যে এই নামে পাগল হয়ে শ্মশানে শ্মশানে ঘুরে বেড়ায়, যে দিবানিশি ওই শ্মশানে থাকে, দিবানিশি এই নাম করে, সে হয়তো বলতে পারে। এবার গিয়েছে বাবা পঞ্চানন ভোলানাথের কাছে। ভোলানাথের কাছে গিয়েছে, গিয়ে বলছে, বাবা ভোলানাথ বলুন তো, এই যে হরিনামের কি মাহাত্ম্য, কি গুণ? বাবা ভোলানাথ বললেন, ওরে আমার কাছে জানা নেই, আর যদি জানা থাকে বলতে গেলে কম হলে আমার যে বড় পাপ হবে। দেখো কি এমন মাহাত্ম্য, ভোলানাথ বলতে পারল না, পিতামহ ব্রহ্মা বলতে পারল না, প্রাণ গোবিন্দ সেও বলতে পারল না। প্রাণ গোবিন্দ বললেন, শোনো নারদ, তুমি যদি হরিনামের মাহাত্ম্য জানতে চাও তোমাকে যেতে হবে যম রাজ্যে। যাও তুমি যম রাজ্যে যাও, ওই যমরাজ্যে গিয়ে তোমায় জানতে হবে হরিনামের মাহাত্ম্য কি। নারদ মুনি বললেন, প্রভু গো, আমি জানতে এলাম হরিনামের মাহাত্ম্য কি, আর তুমি একেবারে পাঠিয়ে দিলে যমপুরীতে, যমরাজ্যে। যখন যমরাজ্যে গিয়েছি, যমরাজের সাথে দেখা হয়েছে। যখন দেখা হয়েছে ডেকে ডেকে বলছি, হে নারদ, তুমি তো বৈষ্ণব, আজ তোমার মতো বৈষ্ণবের আগমনে আমি ধন্য হলাম। ও বৈষ্ণব, বলো বলো তুমি কি কারণে এসেছ? নারদ বলছে, যমরাজ, আমি আপনার যমপুরীটাকে একটু ঘুরে দেখতে চাই। আমি আপনার যমরাজ্যে ঘুরতে এসেছি, আমাকে একটু ঘুরে ঘুরে দেখা। তখন যমরাজ বলেছিল, নারদ মুনি, তোমাকে আমি আমার রাজ্যের প্রত্যেকটা জায়গা তোমাকে ঘুরে ঘুরে দেখাবো, কিন্তু সাবধান, এখানে হরিনাম হরি কথা বলতে পারবে না। বলছে আচ্ছা ঠিক আছে। এইভাবে যমরাজের সাথে পূর্ব পশ্চিম উত্তর তিনটে দিক দেখা হয়ে গেছে। যখন দক্ষিণ দিকে চলছে, হঠাৎ করে যেন অদূর থেকে আর্তনাদ ভেসে আসছে, বাঁচাও বাঁচাও, আমাদের রক্ষা করো, কে কোথায় আছো, আমাদের রক্ষা করো। ওই যে দক্ষিণে যত পাপী তাপি তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে দক্ষিণ দ্বারে, যারা যত পাপ করেছে সমস্ত পাপীদের ওইখানে রাখা হয়েছে ওই দক্ষিণ দিকে। কাউকে শাস্তি দেওয়া হচ্ছে, কাউকে আগুনে ফেলে দেওয়া হচ্ছে, আবার কাউকে কণ্টকের কাননে ফেলে দেওয়া হচ্ছে, আবার কাউকে ওই লোহার হাতুড়ি দিয়ে মাথা গুঁড়ো করে দেওয়া হচ্ছে। বাবা পাপীদের শাস্তি দিচ্ছে, পাপীরা আর্তনাদ করছে, বাঁচাও, কে আছো আমাদের বাঁচাও। ওই শব্দ শুনে নারদ মনে মনে উঠেছে, হরি বল, হরি হে, রক্ষা করো, হরি হে, তুমি বান্ধব, তুমি রক্ষা করো। যখনই হরি হে বলে চিৎকার করেছে, বান্ধব বলে রক্ষা করো বলে চিৎকার করেছে, যমরাজ গিয়ে একেবারে নারদের বদন খানা চেপে ধরেছে। নারদ, তুমি আর অমন ভাবে হরি বল হরি বল বলো না নারদ। দেখো নারদ, তোমার ওই বৈষ্ণব বদনে হরি বল হরি বল শুনে আমার দক্ষিণ দ্বারে যত পাপী ছিল তারা যে একে একে সবাই লাইন ধরে স্বর্গে চলে যাচ্ছে। ও নারদ, আমি তো এই যমরাজ্যের রাজা, সমস্ত পাপী যদি উদ্ধার হয়ে যায় তোমার হরিনামে, আমি বলো কাদের শাস্তি দেব? এবার নারদ মুনি ভাবলেন, ও তাহলে এই কথা। ছুটতে ছুটতে গোবিন্দের কাছে গেছে, গোবিন্দ তোমায় আর বলতে হবে না, তোমায় আর বলতে হবে না, আমি আজ বুঝতে পেরেছি যে হরিনামের কি মাহাত্ম্য, হরিনামের কি গুণ। আমি আজ বুঝতে পেরেছি যে হরিনাম করলে কি হয়। হরিনাম করলে যদি পাহাড় সমান পাপ হয়ে দেহে জমা থাকে, হরিনামের গুণে ওই পাহাড় সমান পাপ যে ক্ষয় হয়ে যায়। হরিনাম করলে কত পাষাণ হৃদয় গলে যায়। এই হরিনামের কৃষ্ণ নাম এত মধুর, এই শুনে কত পাষাণে গলে গেলে।
পাষাণ গলে গেল।
এই হরিনাম শ্রবণ করে ওই মহল্লায় উদ্ধার হলো। ওই হরিনাম শ্রবণ করে ওই জগাই মাধাইয়ের মতো পাপী তারাও চলে গেল। কিন্তু এই জগৎ মাঝে কত পাষাণের মনে গলে গেল। এই হরিনামে আমার মনে পাষাণ একদিন গলিল।
একদিন বলিল না।
ওর নামে মন পাশা একদিন আমার গল্ল
আমার মন পাশানে কি একদিন গোল
ওরে বাবা, আমি পাষাণ হতে বাড়ি হইলাম এই নামে আমার মনে আশা। ওরে বলল
ওরে মনে পাশা, ওরে পাশা, ওরে নামে বলে আমার মনে পাশানে একদিন গোল আরে গোল।
হবে।
হরিনামে পলক বন্ধ।
মুক্তি পাইল রে। এই হরি নামে আমার মনে পাশান কোনদিন বলল না রে।
আমি
মুক্তি পেল।
আমার মনের পাশে
হরে হরে বলতে করছে আর কেহ নাই।
হরি নামে কত পাপী কত পাপী তোরে গেল, আমি অধম রইলাম পড়ে।
হরিবল। ওরে নামে কত পাপী আমি অধম রইলাম পারে।
আমি কত পাপী
ওরে আমি পাপী রহিলাম পড়ে।
পাখি
আমি অধম ওরে রইলাম পরে।
আজ আমার গৌর হরি আমাদের মতো এই ভববাসী জীবকে ডেকে ডেকে বলছে, ওরে জগতের জীব, তোরা যে খেলা খেলবি বলে এসেছিলি,
গৌর হরিবল।
হরি নামের খেলা, কৃষ্ণ নামের খেলা, কিন্তু ওরে জগতের জীব, তোরা যে হরি নাম কৃষ্ণ নামকে ভুলে গিয়ে তোরা যে সবাই মায়ার খেলায় আবদ্ধ হয়ে রয়েছিস, একবার ওই মায়ার খেলাকে ত্যাগ করে আর একবার আয় আমরা সবাই মিলে হরি নামের খেলা খেলি। ওরে জগতের জীব, তোদের কি মনে নাই তোরা কি প্রতিশ্রুতি দিয়ে এসেছিলি? বাবা, যখন মাতা পিতা রমণ গিরাতে বিন্দু রূপে প্রবেশিলাম মাতৃগর্ভেতে, ওই অন্ধকার গর্ভে যখন বসতি ছিল, ওই অন্ধকার মাতৃগর্ভ হতে প্রভুকে কত না ভাবে ডেকেছি, প্রভু হে তুমি উদ্ধার করো, তুমি একবার করুণা করো, করুণা করে এই মাতৃগর্ভ হতে ধরাই নিয়ে না, আমরা তোমার সাধন করব, তোমার ভজন করব, তোমার নাম গুণাগুণ করব। সেদিন পরম করুণাময় দয়াল হরি করুণা করে মাতৃগর্ভে যখন সপ্তম মাস, সেই সপ্তম মাসে ভগবান আমাদের মাতৃগর্ভে দেখা দিলেন, বললেন তথাস্তু, বললেন যাও ভক্ত, তোমাদের আমি আশীর্বাদ করলাম, ধরাই যাবে। যখন 10 মাস 10 দিন পূর্ণ হল, ধরাই এলাম, মাতৃগর্ভ মাতৃ জঠর যাতনা হতে যখন মুক্তি পেলাম, তখন কি করলাম? জন্ম নিয়ে ওয়ানা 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 বলে কাঁদলাম। বললাম কি, ভগবান হে, তোমার কাছে যে প্রতিশ্রুতি আমরা দিয়ে এলাম, যে প্রতিজ্ঞা আমরা করে এলাম, তা পালন করব না, করব না, করব না। এই যে আমরা হলাম বেঈমান জীব। যদি বেঈমানই না হতাম তাহলে তো তাকে দেওয়া কথা আমরা মনে রাখতাম। বাবা, এসেছিলাম কৃষ্ণের দাস হব বলে, কিন্তু যবে হতে এই নদিয়া, যবে হতে এই ধরায় এসে পড়লাম, রং বেরঙের পুতুল দেখে কেউ আমার পিতা, কেউ আমার মাতা, কেউ আমার ভাই, কেউ আমার বন্ধু, এই যে মায়ার জালে জড়িয়ে পড়লাম, মায়ায় পড়ে আমরা যে কৃষ্ণর দাস সে কথাটাই ভুলে গেলাম। তাই গৌর হরি আমার আমাদের মতো এই কৃষ্ণ ভোলা জীবকে কৃষ্ণ উন্মুখী করবে বলে, কৃষ্ণ কথাই বদনে বলাবে বলে আজ গৌর হরি আমার এসে এই জগৎবাসী জীবকে ডেকে ডেকে বলছে, ওরে জগতের জীব, তোরা ওই মায়ার খেলা রেখে একবার আয়, আমরা সবাই মিলে কোন খেলা খেলি জানিস? ওরে আয় আয় আমরা খেলি সবে হরি নামে খেলা।
আয় সবে খেলে মোরা।